আমার তো মরতেই হবে, এই গুনাহগুলো নিয়ে আমি কেমনে আপনার সামনে দাঁড়াবো, কিভাবে আপনার কাছে মুখ দেখাবো, কিভাবে জবাব দেব? ও আল্লাহ, আমি লজ্জিত, আমি শঙ্কিত, আমি লজ্জিত। আমি লজ্জা আর সংকট দুইটা এক কথা নাকি? এক নয়। আমি লজ্জিত আর শঙ্কিত, আমি আপনার ভয়ে আমি কম্পিত, আমি কেমনে মুখ দেখাবো লজ্জিত, আমি কিভাবে জাহান্নামের আযাব ভোগ করবো, আমি শঙ্কিত, আমি কম্পিত, আপনার সামনে দাঁড়াইয়া কি করে আমি জবাব দেব, হিসাব দেব? ও আল্লাহ, আমি তো ভুল করেছি, আমার তো ভুল করার প্রকৃতি দিয়াই আপনি বানাইছেন, কিন্তু আপনার নাম তো রহমান, আপনার নাম তো রাহিম, আপনি তো গাফফার। আমি কথা দিলাম এই কাজগুলো আর করব না, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এই যে কথাটা বললেন অন্তর থেকে, মন দিয়া, দিল দিয়া, অন্তর থেকে প্রতিশ্রুতি দিয়া, আল্লাহ নাটকও বুঝে। আপনি আমাদের দেশে কিছু মহিলা দেখবেন, একটাই মহিলা আমরা তারে একশো লোকের স্ত্রী হিসাবে দেখি, একটাই পুরুষ তার বউ দেখি একশোর উপরে। বলেন তো কোথায়? যারা অভিনয় করে নাটক, এটা সিনেমা হোক আর নাটক হোক, আজকে বউ একটা, এক ঘন্টা পরে আরেকটা সিরিয়াল, ওইটার মধ্যে বউ আরেকটা। এক বেটির মনে হয় যেন জামাই হাজারটা, ওটা নাটক, আসলে কি ওটা স্বামী? অভিনয় হারাম। ওই অভিনয়টাও কি হারাম। তাহলে অভিনয় আর বাস্তব দুটা কি এক? কথা বলেন, এক না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল। তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
তো বলতেছিলাম আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনে ইহসান, ইহসান করো। এখন হক, আমরা অনেকে বলি পিতামাতার, কার হক? এই পিতামাতার হক, এটাও হাদিসের ভাষায় ভুল। মাতা পিতার হক শব্দটা হবে কি? মাতা পিতার হক। কারণ নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাদাল্লাহি ওয়া বাদান নবী আকরামা ওয়া হাসানা মান, ও নবী, আপনারও আল্লাহও আপনার পরে কার প্রতি ইহসান করব, কার সাথে বেশি সদাচরণ করব? নবীজি বলতেছেন উম্মুকা, তোমার মা। সুম্মা বাদ, তারপরে কার? নবীজি বলছেন উম্মুকা, তোমার মা। সুম্মা বাদ, তারপরে কার? নবীজি বলতেছেন উম্মুকা, তোমার মা। ওয়া সুম্মা বাদ, চারবার বললেন, এরপরে কার? নবীজি বললেন আবুকা, তোমার আব্বা।
তাহলে নবীজি একবার, দুইবার, তিনবার কার কথা বললেন? চার নাম্বারে বললেন কার কথা? এই জন্য এই এই হাদিসের দৃষ্টিতে পিতা মাতা নয়, বরং মাতা পিতা, মাতা পিতা। মায়ের কাছে ঋণী বেশি, এই জন্য মা মাতা পিতার হক। আচ্ছা বলেন, হক বড় না এহসান বড়? হ্যাঁ, হক তো ঋণ, আর এহসান হচ্ছে অতিরিক্ত। এহসানটা কি আপনি সহজে বুঝেন? আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা পাও না, এক বছর হয়ে গেছে, বারবার আসছেন, দিতে পারি নাই। আপনি খোঁজ খবর নিয়ে দেখলেন যে এই যে পাঁচ হাজার টাকা হক নিবেন, এটা আদায় করা আপনার হক। তা আপনি সময় বাড়ায় দিলেন, সময় বাড়ায় দিলেন, সময় বাড়ায় দিলেন, এটা হক, দয়া। এখন খোঁজ খবর নিয়ে দেখলেন যে এই লোকটা দেবার মতো কোনো ক্ষমতা তার নাই। তা আপনি চিন্তা করলেন তারে মাফ করে দিলাম, তারে কি করলাম? মাফ করে দিলাম। এটা হচ্ছে ছোট এহসান, এটা এহসান, কিন্তু কি এহসান? ছোট এহসান। এখন আপনি চিন্তা করলেন ওরে মাফ করে দিলাম, ওর ঘরে চাইল নাই, ডাল নাই, কাপড়টা ছিঁড়া, ঘরে চাইল নাই, ডাল নাই, আবার গায়ের লুঙ্গিটা কাপড়টা কি ছিঁড়া, টাকাটা মাফ করে দিলেন, এটা ছোট এহসান। এহসান আর আসগার আল এহসান, ছোট এহসান। বলবেন বড় এহসান কোনটা? আপনি মালদার পার্টি আছে না, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা তার কাছে কোনো বিষয় না, এমন লোক আছে না নাই? চিন্তা করলো যে পাঁচ হাজার টাকা তো মাফ করে দিলাম, কিন্তু তার ঘরে খাবার নাই, তার পাঞ্জাবিটা ছিঁড়া, পরবেটা কি? আরো পাঁচ হাজার টাকা দিয়া কয় ওইটা মাপ, আরো পাঁচ হাজার তোরে দান করলাম, যা। এর নাম হলো মানে আফদাল আল এহসান, উত্তম এহসান। কথা বুঝতে পেরেছেন? দুইটা কি একরকম নাকি? উত্তম এহসান করেন সবচেয়ে বেশি কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা। বান্দা যখন অন্তর থেকে তওবা করে যে আল্লাহ এই যে রমজান, এই সিয়াম, শাহরু রমাদান, বান্দা তওবা করতেছে, আল্লাহ কত গুনাহ করছি, আপনার গুনার খবর আপনার তো জানা আছে, আছে না? আপনার পাপের খবরটা আপনার জানা আছে না? জানা আছে। আপনি চিন্তা করতেছেন রমজান, সিয়াম, ও আল্লাহ কত গুনাহ, এই গুনাহ, এই গুনাহ, এই গুনাহ, এই অপরাধ, এগুলো আমি করেছি, আল্লাহ আমার তো উপায় নাই, আমি তো জাহান্নামে জ্বলতে হবে, আমি তো মরতে হবে। মরতে হবে না এমন কেউ আছি? বাঁচার আশা করি, কিন্তু বাঁচা কি যাবে? যাবে না। তাহলে আমার তো মরতেই হবে। ও আল্লাহ আমার তো মরতেই হবে, এই গুনাহগুলো নিয়ে আমি কেমনে আপনার সামনে দাঁড়াবো, কিভাবে আপনার কাছে মুখ দেখাবো, কিভাবে জবাব দেব? ও আল্লাহ আমি লজ্জিত, আমি শঙ্কিত।
আমি লজ্জিত, আমি লজ্জা আর সংকট দুইটা এক কথা নাকি? এক নয়। আমি লজ্জিত আর শঙ্কিত, আমি আপনার ভয়ে আমি কম্পিত। আমি কেমনে মুখ দেখাবো লজ্জিত, আমি কিভাবে জাহান্নামের আযাব ভোগ করবো, আমি শঙ্কিত, আমি কম্পিত। আপনার সামনে দাঁড়াইয়া কি করে আমি জবাব দেব, হিসাব দেব? ও আল্লাহ, আমি তো ভুল করেছি, আমার তো ভুল করার প্রকৃতি দিয়াই আপনি বানাইছেন, কিন্তু আপনার নাম তো রহমান, আপনার নাম তো রাহিম, আপনি তো গাফফার। আমি কথা দিলাম এই কাজগুলো আর করব না, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। এই যে কথাটা বললেন অন্তর থেকে, মন দিয়া, দিল দিয়া, অন্তর থেকে প্রতিশ্রুতি দিয়া, আল্লাহ নাটকও বুঝে। আপনি আমাদের দেশে কিছু মহিলা দেখবেন, একটাই মহিলা আমরা তারে একশো লোকের স্ত্রী হিসাবে দেখি, একটাই পুরুষ তার বউ দেখি একশোর উপরে। বলেন তো কোথায়? যারা অভিনয় করে নাটক, এটা সিনেমা হোক আর নাটক হোক, আজকে বউ একটা, এক ঘন্টা পরে আরেকটা সিরিয়াল, ওইটার মধ্যে বউ আরেকটা। এক বেটির মনে হয় যেন জামাই হাজারটা, ওটা নাটক, আসলে কি ওটা স্বামী? অভিনয় হারাম। ওই অভিনয়টাও কি হারাম। তাহলে অভিনয় আর বাস্তব দুটা কি এক? কথা বলেন, এক না। তা আপনি কি এই যে তওবাটা করতেছেন, আল্লাহর সাথে কম্পিত, শঙ্কিত, লজ্জিত প্রতিশ্রুতি দিচ্ছেন, এইটা কি অভিনয় না মনের কথা? বুঝে কে? বুঝে কে? তাইলে এই এটা যখন মনের কথা হয়ে যায়, আল্লাহ যখন বুঝে যে বান্দার ভয়টা, প্রতিশ্রুতিটা, তওবাটা অন্তরের, মনের, দিলের, মস্তিষ্ক থেকেই পরিবর্তন হতে চায়, তখন আল্লাহ তাআলা আফদালুল এহসান, এহসান করে। কেমনে? ফেরেশতারা বলে, আল্লাহ তার অপরাধের খাতাগুলো থেকে গোনাগুলো কেটে ফেলি। ডায়েরি আছে না কিতাব, ইকরা কিতাবাকা আসেনি? ও আল্লাহ এই গোনাগুলো কেটে ফেলি, মুছে ফেলি। আল্লাহ কয় না, লা তানসা সাইয়া আইয়ে ওয়াহদা সাইয়া, একটা গোনাও মুছবা না। ফেরেশতারা কয় আল্লাহ অন্তর থেকে তওবা করছে। আল্লাহ কয় তোমরা বেশি বুঝো না, আমি বেশি বুঝি। বান্দা যে দিল থেকে কথা বলছে, তোরা বুঝোস না, আমি বুঝি। এখন ফেরেশতা কি জবাব দিবে? কে বুঝে? ও আল্লাহ আপনি বুঝেন। বান্দা তো দিল থেকে করেছে, এটা তো আমি বুঝেছি, অতএব গোনাগুলো কেটে ফেলো না, মুছে দিও না। ইউবাদ্দিলুস সাইয়্যাতি ইলাল হাসানা, আফদাল আল এহসান করো, উত্তম এহসান করো বান্দার প্রতি, গোনাগুলোকে নেক দিয়া পাল্টায় দাও। ওই যে পাঁচ হাজার টাকা পাও না, মাফ করে আরো পাঁচ হাজার দিয়ে দিলাম।
কথা বুঝেন নাই? আপনার কাছে ঋণ কত? পাঁচ হাজার। আপনি ওইটা মাফ করে দিছেন আরো পাঁচ হাজার। আল্লাহ কয় গোনাগুলো মাফ করিস না, ওইটারে নেক দিয়া পাল্টাই দে। এই খাসিয়তটা কার? আল্লাহ তাআলার। এই স্বভাবটা কার? এই জন্য বান্দার এই আদাতটাকে আল্লাহ পছন্দ করে। আপনি অল্পতে রেগে যাবেন, অল্প শিক্ষা, অল্প জ্ঞান, অল্প ঈমান। আপনি অল্পতে রেগে গেছেন ইমাম সাহেবের সাথে, খতিব সাহেবের সাথে। কি করছেন আপনি ইমাম সাহেবের আর খতিব সাহেবের? এক মিনিটের বয়ানের কৃতজ্ঞতা তো আপনার আজীবনের গোলামি দিয়েও শেষ করতে পারবেন না। দশটা বছর খেদমত করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তার আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা। আশারা সানা খাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটানা দশ বছর খেদমত, এমন খেদমত করছে, আল্লাহু আকবার। নবী জীবনে দশ বছর কেটে গেল, এই দশটা বছরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনও পারলাম না আমার আনাসকে একটা আদেশ দিতাম। তার মানে আদেশের আগেই কাম ফিনিশ। তাহলে কেমন খেদমতটা করছে? দশ বছর হয়ে গেল আনাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আনাস দশটা বছর খেদমত করলি, কত লোক আমার কাছে দোয়া চায়, কত কিছু চায়, তুই নি কিছু চাইলি না, তুই কিছু চাইলি না। বলে রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কি চাইবো? আমি তো চাই আপনার মনের মধ্যে থাকতে, আমি তো চাই আপনার মনের মধ্যে থাকতে। বলতেছে আনাস, মনে থাকলে তোর কি লাভ হবে? বলতেছে আমি যদি আপনার মনের মধ্যে থাকতে পারি তাহলে আপনার জান্নাতে আমার জায়গা হবে। কারণ আপনি নবী বলবেন, আল্লাহ আমার আনাসকে ছাড়া জান্নাতে ভালো লাগে না, আমার আনাসকে আমার জান্নাতে দাও। আর আমরা তো শুধু নগদ চাই, আমরা শুধু কি নগদ চাই।